ধিনা ধিন তাক ধিনা ধিন, ধিনা ধিন তাক ধিনা ধিন, ধিনা ধিন তাক ধিনা ধিন, ধাকড় নাকড় ধা। শীতে যে ফিরল বাড়ি, রোদেলা হুড়োহুড়ি। শীতে যে ফিরল বাড়ি, রোদেলা হুড়োহুড়ি, হাওয়াদের মাতব্বরি অমনি শুরু তা। এ পাড়ার দস্যি মেয়ে বেপাড়ায় পড়তে গিয়ে, এ পাড়ার দস্যি মেয়ে বেপাড়ায় পড়তে গিয়ে, শুনলো বলছে তাকে, তুই কি তবে আমার হবি না? ধিনা ধিন তাক ধিনা ধিন, ধিনা ধিন তাক ধিনা ধিন, ধিনা ধিন তাক ধিনা ধিন, ধাকড় নাকড় ধা। আকাশে কোজাগরি, ফুলেদের পলাশ বাড়ি। আকাশে কোজাগরি, ফুলেদের পলাশ বাড়ি, হামা দিয়ে জ্যোৎস্না এসে ভিজিয়ে দিলে আল। পদাবলি কুঞ্জ বনে, ভ্রমরের গানে গানে, পদাবলি কুঞ্জ বনে, ভ্রমরের গানে গানে, কলিদের সমর্পণে এসেছে সবাই জানে বসন্তকাল। ধিনা ধিন তাক ধিনা ধিন, ধিনা ধিন তাক ধিনা ধিন, ধিনা ধিন তাক ধিনা ধিন, তাকড় নাকড় ধা।